জন্মদিন কার না জীবনে স্পেশাল হয়। আজকে এক অত্যন্ত প্রিয় লেখকের জন্মদিন। তো গেস করতে পারছেন আজকে আমি কার বই রেকমেন্ডেশনে নিয়ে চলে এসেছি?
উনিশশো পঁয়ত্রিশ সালে বিক্রমপুর জেলায় জন্মগ্রহণ করেন এই লেখক। এই লেখক বঙ্গবিভূষণ, সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড, আনন্দ পুরস্কার, বিভিন্ন পুরস্কারে সম্মানিত। বাচ্চাদের আর বড়দের দুইজনের হয়েই লেখে। এই লেখকের আজ নব্বইতম জন্মদিন। আমার গল্প সংগ্রহ থেকে কিছু বই আমি তার সাজেস্ট করলাম। একদম ঠিক ধরেছেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। প্রথম উপন্যাসটি হলো শিউলির গন্ধ। এই উপন্যাসটির দাম আশি টাকা। এটি আমি একটা পুরনো বইয়ের দোকান থেকে সংগ্রহ করেছিলাম। এটির পাবলিকেশন আনন্দ প্রকাশনী। দ্বিতীয় উপন্যাসটি হলো শ্যাওলা। এটিও আনন্দ প্রকাশনী দ্বারা প্রকাশিত। এর মুদ্রিত মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। তৃতীয় উপন্যাসটি হলো ফুলচোর। আনন্দ প্রকাশনী দ্বারা প্রকাশিত। এর মুদ্রিত মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা। আর এর গল্পটি খুব সংক্ষেপে এখানে দেয়া আছে। এর তিনটে বই যেটা রেকমেন্ড করলাম সেগুলো বড়দের জন্য শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস। এই বইটি বড় থেকে ছোট সকলের জন্য। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একশোটি ছোট গল্প। প্রকাশনী দ্বারা প্রকাশিত। এর মুদ্রিত মূল্য হলো চারশো পঞ্চাশ টাকা। এখানে একশোটি ছোটদের জন্য শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প আছে। সংগ্রহ থেকে লেখকের জন্মদিনে তাহলে এই চারটি বই তোমাদের সবার রেকমেন্ডেশনের জন্য আনলাম। এই বইগুলো যদি কারো পড়া না থাকে তাহলে অবশ্যই পড়ো, আর কেউ যদি পড়ে থাকো তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানিও বইগুলো তোমার কেম তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের জন্য আসি, আর শুভ জন্মদিন শীর্ষেন্দু মুখোপাধ্যায়।